আসসালামু আলাইকুম, আমি Smart Doctor BD channel থেকে বলছি। আজকের ভিডিওতে আমরা জানব তির্যক ভ্রূণের মিথ্যা বলা বা oblique lie of fetus আসলে কি, কেন এটি ঘটে এবং এটি কিভাবে প্রসবকে প্রভাবিত করে। দর্শক, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর না গ্রাম থেকে, কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, তাই দয়া করে কোনো চিকিৎসা সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার চিকিৎসকের পরামর্শ নিন। তির্যক ভ্রূণের মিথ্যা বলা হল এমন একটি অবস্থা যেখানে ভ্রূণের অক্ষ জরায়ুর অক্ষের সঙ্গে তির্যক বা কোণে অবস্থান করে, অর্থাৎ শিশুর মাথা ও নিতম্ব উভয়ে জরায়ুর দুই পাশের দিকে অবস্থান করে, একদম সোজা বা উল্টোভাবে নয়। এটি সাধারণত অবলিক লাই নামে পরিচিত এবং এটি একটি অ্যাবনর্মাল ফিটাল প্রেজেন্টেশন বা অস্বাভাবিক উপস্থাপনা হিসাবে গণ্য হয়। সহজভাবে বললে, যদি আমরা জরায়ুকে একটি লম্বা সিলিন্ডারের মতো ধরি, তবে ভ্রূণের স্বাভাবিক অবস্থায় মাথা নিচের দিকে থাকে, অর্থাৎ সেফালিক প্রেজেন্টেশন। কিন্তু তির্যক অবস্থায় ভ্রূণটি সোজা না থেকে একটু কোণে হেলে থাকে, ফলে তার মাথা একপাশে এবং পা অন্য পাশে অবস্থান করে। কেন এমন হয়? তির্যক ভ্রূণ অবস্থান হওয়ার কারণগুলির মধ্যে থাকতে পারে: ১. জরায়ুর আকারের অস্বাভাবিকতা, যেমন বাইকর্নুয়েট ইউটেরাস। ২. প্লাসেন্টা প্রেভিয়া বা প্লাসেন্টা নিচের দিকে অবস্থান করা। ৩. পলিহাইড্রেমনিওস বা অতিরিক্ত অ্যামনিওটিক তরল। ৪. বহু গর্ভাবস্থা বা মাল্টিপল প্রেগনেন্সি। ৫. ভ্রূণের অতিরিক্ত নড়াচড়া বা বড় আকার। প্রসবের উপর প্রভাব। তির্যক ভ্রূণের মিথ্যা বলা প্রসব প্রক্রিয়াকে জটিল করে তুলতে পারে, কারণ শিশুটি স্বাভাবিক জন্মনালীর পথে নামতে পারে না, ফলে স্বাভাবিক প্রসব প্রায় অসম্ভব হয়ে যায়। প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন্স বা পানের থলি ফেটে যাওয়া হতে পারে, কর্ড প্রোল্যাপস বা নাভিরজ্জু নিচে নেমে যাওয়ার ঝুঁকি বেড়ে যায় এবং অধিকাংশ ক্ষেত্রেই cesarean delivery প্রয়োজন হয়। তবে কিছু ক্ষেত্রে গর্ভাবস্থার শেষ দিকে শিশুটি নিজে থেকে অবস্থান পরিবর্তন করতে পারে, অর্থাৎ তির্যক থেকে লম্বালম্বি অবস্থায় চলে আসে। চিকিৎসা ও পরামর্শ। গর্ভাবস্থার শেষ দিকে যদি ডাক্তার আল্ট্রাসোনোগ্রাফিতে তির্যক ভ্রূণ অবস্থান শনাক্ত করেন, তাহলে তিনি সাধারণত পর্যবেক্ষণ ও নিরাপদ delivery পরিকল্পনা নেন। সঠিক সময় ও স্থানে চিকিৎসা গ্রহণ করলে মা ও শিশুর উভয়েরই নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। বন্ধুরা, তির্যক ভ্রূণের মিথ্যা বলা সাধারণ হলেও তা অবহেলা করা ঠিক নয়, তাই নিয়মিত চেক করুন এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। আপনি যদি ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের জানাতে ভুলবেন না। স্মার্ট Doctor BD চ্যানেলের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটকে আমাদের অনুসরণ করুন নতুন স্বাস্থ্য শিক্ষামূলক ভিডিও দেখতে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ বা প্রশ্নের জন্য আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।